49।
49 ভুল, চলে যাও, হয় নাই।
51।
51 ভুল, হয় নাই।
52।
52 হয় নাই, চলে যাও।
50।
50 ভুল, চলে যাও।
39।
39 হয় নাই।
51।
51 ভুল, চলে যাও। 5 ভুল, চলে যাও। 1 হয় নাই।
99।
99 ভুল, চলে যাও।
3।
3 ভুল, চলে যাও, হয় নাই।
43।
43 ভুল, চলে যাও, হয় নাই।
60। 53।
53 ভুল, চলে যাও, হয় নাই।
55।
হয় নাই।
49।
49 ভুল, চলে যাও, হয় নাই, ভুল, চলে যাও, হয় নাই।
50। 10। 51।
51 ভুল, চলে যাও, হয় নাই। হয় নাই। হয় নাই, চলে যাও।
100।
100 ভুল, হয় নাই, চলে যাও, হয় নাই, ভুল, হয় নাই।
27। 47। 39।
39 ভুল, চলে যাও, হয় নাই।
91। 99।
99 ভুল, চলে যাও, হয় নাই।
57। 95।
হয় নাই।
2।
2 ভুল, চলে যাও, হয় নাই।
3। 30।
হয় নাই, ভুল, চলে যাও।
84।
84 ভুল, হয় নাই।
60। 70।
হয় নাই, ভুল, চলে যাও, হয় নাই।
43। 49।
হয় নাই।
52।
হয় নাই, চলে যাও, ভুল, হয় নাই।
46। 71।
71 ভুল, চলে যাও, হয় নাই।
3। 53।
হয় নাই, চলে যাও।
16।
16 ভুল, চলে যাও, হয় নাই।
54। 50।
50 ভুল, চলে যাও, হয় নাই।
60। 44।
হয় নাই, চলে যাও, হয় নাই।
46। 55।
55 ভুল, চলে যাও, হয় নাই।
47। 32।
32 ভুল, চলে যাও, হয় নাই।
61। 48।
হয় নাই, ভুল, চলে যাও, হয় নাই।
51। 60।
60 ভুল, চলে যাও, হয় নাই।
34। 100।
হয় নাই।
49।
49 ভুল, চলে যাও, 60 হয় নাই।
60। 6।
হয় নাই।
80।
হয় নাই, ভুল।
45।
45 হয়ে গেছে, তুমি পাই যাইতেছো আজকের প্রাইস, হ্যাঁ নিয়ে যাও।